আজকে প্রমাণিত হইলো তোমার বংশটাই হলো পাগলের বংশ একটা বাজে কথা বলবা কিভাবে প্রমাণিত হইলো আমরা পাগলের বংশ তোমার বোন নিয়ে গেছে আম পারতে লিসু লিসু কে ফেলছে তার আগে বলো তোমার লুঙ্গি পরে আম আমাকে উঠতে ভাইজান আপনাদের ঘরে চিনি আছে আমার এক কাপ চিনি দিবেন আরে ভাবি চিনি আজকেই শেষ হয়ে গেছে মধু আছে মধু দিয়ে দেই না ভাইজান মধু খাই না মধু তো মমসির মুখ থেকে বের হয় তাই ও আচ্ছা এর জন্যই আপনার প্রতিদিন ডিম খেতে দেখি ও ভাবি একা একা কোথায় যান বলেন তো আমি সাথে আসি ঘরে বউ থাকতে ভাবিদের পিছনে ছোটেন কি মজা পান বলেন তো ভাবিরা কখনো ধোকা দেয় না সুযোগ পাইলেই মৌকা দেয় হ্যালো সদর হসপিটাল আইসিউ একটা সিট বুকিং দেন সরি সোনা এই গরমে কোনো ভাবেই সম্ভব না তোমারা আবার কি হবে কষ্ট করব আমি ঘাম তো ঝরবে আমার আমার কসম খাও আজকের পর থেকে আর কোনদিন মদ খাবা না কসম খাইতে আমার কোনো সমস্যা নাই কিন্তু মদ না খেলে তো আমি আবার রোমান্টিক হইতে পারি না আচ্ছা ঠিক আছে মাঝে মাঝে খাবার সব সময় খাবা না তুমি বলো তো এখন একটু খাবো বর্তমানে কারেন্টের অবস্থা তাতে মনে হচ্ছে বিদ্যুৎ অফিসারদের সাথেই প্রেম করতে হবে যখনই কারেন্ট চলে যাবে তখনই বলবো বাবু কারেন্ট নাই আর সাথে সাথেই কারেন্ট দিয়ে দিবে আর না হলেই ব্রেকআপ এই গন মতো চিল্লাচ্ছে ভদ্রলোকের বাসা তোমার ভাই রাসেলকে জিজ্ঞেস করো পাশের বাড়ির ভাবির বেডরুমে ওর চশমা কি করে তার আগে তুমি বলো ভাবির বেডরুমে তুমি কি করতে গেছিলা বউ নিয়ে ঘুরতে যেয়েও শান্তি নেই কেন ঈদের দিন কে আবার অশান্তি করলো রাস্তায় পুলিশ ধরে জিজ্ঞেস করে ইনিজে আপনার বউ তার কি প্রমাণ আছে মোবাইল দিয়ে বিয়ের ছবি দেখায় দিতি আরে দেখায় তো দিতাম যদি নিজের বউ হইতো তোর একটা